Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে ওই 11:30 11:45টার মতোই বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই কন্টিনিউ দেখো ভিডিওটা স্কিপ না করে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা সোনাকে যথারীতি স্কুলে আমার দিয়ে আসা হয়ে গেছে। আর সকালবেলা না আজকে রান্নাবান্না কিছুই করিনি। তো কালকে তো রাত্রে ভাত করে রেখেছিলাম, একটু বেশি করে আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, তো সেটাই সোনাকে একটু খাইয়ে দিয়েছি আর টিফিনটা কিনে দিয়েছি, সেটা নিয়েই সোনা স্কুলে গেছে। তো সোনাকে দিয়ে আমি বাড়ি চলে এসেছি, আর আসার পথে ফুল মিষ্টি যা যা লাগবে সেগুলো নিয়ে এসেছি। তো আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, জানোই তো তোমরা, পুজো দিতে হবে, ভোলেনাথের মাথায় জল ঢালতে হবে। আর আমি না মন্দিরে যাই না এই শ্রাবণ মাসে যে সোমবারগুলো, আমি বাড়িতেই আমার ভোলেনাথ আছে, আমি সেইখানেই পুজো দিই বা জল ঢালি, যাই হোক যেটাই বলো না কেন। আমি হচ্ছে শুধু মন্দিরে যাই শিবরাত্রির সময় আর ওই নীলের উপোসের সময় মন্দিরে যাই। কি বলো তো, এই যে প্রত্যেক দিন মানে সোমবার করে গেলে যাওয়া যায়, কিন্তু কী হয় বলো তো, এই যে সোনাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, তারপরে বাড়ির কাছাকাছিও খুব একটা যে মন্দির আছে তা না, একটু দূরে যেতে হয়। সেই জন্য আমি ভাবলাম যে থাক, আমি ঘরেই পুজো দিয়ে দিই। ভগবান ভগবান, তাই না? সে মন্দির হোক বা ঘরেই হোক। আর জানো তো, আজকেও না দেরি করে ঘুম থেকে উঠেছি, তো সকাল সকাল উঠতে পারিনি, সেই জন্য ঘরের বাসি কাজগুলো না সেরে যেতে পারিনি। স্কুল থেকে এসে তারপর আমি ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে স্নান করেছি, দেখলেই কতগুলো জামা কাপড় কাচাকাচি করেছি, তারপরে ছাদে মেলে দিয়ে আসলাম। এবার একটু নিশ্চিন্ত যে হ্যাঁ, এবার আমি ঠান্ডা মাথায় বেশ শান্ত মেজাজে আমি ঠাকুরকে পুজো দিতে পারবো। আর ওই যে বললাম, আসার সময় নিয়ে এসেছিলাম ফুল মিষ্টি, মানে যা যা আর কি লাগে। আর আমার ঘরেই না মধু আর ঘিটা থাকে সবসময়। আমি যেহেতু ভোলেনাথকে প্রায় মানে মাঝে মাঝেই আর কি মধু আর হচ্ছে ঘি দিয়ে স্নান করাই, তো সেই জন্য সেটা আমার ঘরে সবসময় থাকে। আমি মনে হয় সবার ঘরেই ঘি আর মধু ঠাকুরের সিংহাসনে থাকেই। তো আমি এখানে এই যে সাদা সন্দেশ নিয়ে এসেছি আজকে, আমি নিজের থেকে আজকে বাজার করেছি তো, মানে ঠাকুরের পুজোর বাজার আজকে আর চন্দনকে দিয়ে করাইনি। তা আজকে আমি আমার মন মতো পছন্দ করে ঠাকুরের জন্য প্রসাদ নিয়ে এসেছি। আর শিব ঠাকুরের পছন্দ জানো তো সাদা সন্দেশ, তো আমি সাদা সন্দেশই নিয়ে এসেছি। আর এখানে বেলপাতা, তারপরে হচ্ছে কি বলে নীলকণ্ঠ ফুল, মানে যেটাকে বলে অপরাজিতা ফুল, জবা ফুল, এসব আমি আর কি আজকে বাজার করে নিয়ে এসেছি। আর পেয়ারা নিয়ে এসেছিলাম জানো তো ফলের মধ্যে। তো কী ফল নেব কী ফল নেব, দেখো 5 রকমের ফল নিয়ে আসতে চেয়েছিলাম একবার, আবার ভাবলাম থাক, একদম শেষের যে সোমবারটা সেই সোমবারে আমি 5 রকমের ফল দিয়ে পুজো দেবো। আর শিব ঠাকুরের জন্য কিন্তু আমি আকন্দের মালা আনতে ভুলিনি, তো ভোলেনাথকে আকন্দের মালা পরিয়ে দিয়েছি। তারপরে ভোলেনাথের যা যা পছন্দ সেগুলো মানে আমার সাধ্য মতো আমি দেওয়ার চেষ্টা করেছি। তো পুজো দেওয়া আমার দেখো কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে তাই না ঠাকুরের সিংহাসনটা, সত্যি চোখগুলো না জুড়িয়ে যায় এরকম সুন্দরভাবে পুজো দিলে। আসলে কি বলতো, আমাদের মনটাই হচ্ছে সবচেয়ে মানে পবিত্র। দেখবে পবিত্র মন নিয়ে তুমি পুজো দিলে সব কিছুই যেন সুন্দর লাগে। তো যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন ঠাকুর খাক, চলো আমি এবার রান্নাঘরে যাই। সকালে তো রান্নাবান্না কিছুই করা হয়নি, চন্দন কিন্তু অলরেডি চলে এসেছে। আর ওই যে ভাত ছিল সেই ভাতই আলু সেদ্ধ মেখে দিয়েছি, আর হচ্ছে চানাচুর দিয়ে খেয়েছে। কি করব বলো, আমি না মানে সব দিক না সামাল দিতে গিয়ে না আর পেরে উঠি না। আর তারপরে বড় কথা হচ্ছে কি বলো তো, এই যে আমি এখন মানে রান্না করব, আর আমি না শ্রাবণ মাসের সোমবারগুলোতে ভাত খাই না, মানে আটা ময়দার জিনিসটাই খাই, মানে অন্ন জাতীয় জিনিস আমি আর কি খাই না, চাল জাতীয় জিনিস যেটাকে বলে। তো সেই জন্য না ওরাও আমার সঙ্গে ওইগুলোই খাবে। আর ওরা তো ভীষণ পছন্দ করে রুটি পরোটা লুচি, মানে আটা ময়দা জিনিসটা ওরা ভীষণ পছন্দ করে। তো সেই জন্য এখন যদি আমি ওদের জন্য ভাত তরকারি রান্না করতাম না, ওরা এগুলো খেতই না। তো সেই জন্য আমি আর রান্নাটা করিনি ওদের জন্য ভাত, ওই জন্য আমি আগের দিন রান্না করেছি, যদি ওরা খায় খাবে। তো সকালে সোনাই একটু খেয়ে গেছে, আর চন্দন এসে একটু খেয়েছে, অনেকগুলোই ভাত রয়ে গেছে আরও তাও। তো সেই জন্য এখানে এই যে তাড়াহুড়ো করে আবার এই যে পরোটা করব। আর ওদিকে দেখতেই পেলে আমি হচ্ছে চানা মশলা বলছি কেন, কাবলি ছোলা আর কি যেটাকে বলে, তো সেটা আমি হচ্ছে প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এগুলো সব না আসার পথেই আমি বাজার করে নিয়ে এসেছিলাম দোকান থেকে আর কি, মানে ঠাকুরের জিনিসগুলো তো বাজার থেকে এনেছি, আর এই দোকানের থেকে ময়দা, তারপর হচ্ছে ওই যে কি বলে কাবলি ছোলা, এগুলো নিয়ে এসেছিলাম। তো সেটা এসেই আগে ভিজিয়ে রেখেছিলাম। এইসব ছোলা মটর এগুলো না রাত্রেবেলা ভিজিয়ে রাখলে ভালো হয়, কিন্তু কি আর করা যাবে, কালকে আর আনা হয়নি, তো আজকেই আসার পথে নিয়ে এসেছিলাম। তো ওইদিকে হচ্ছে আমি ছোলাটা সেদ্ধ বসিয়ে দিয়ে আর এদিকে ময়দাটাও মেখে নিলাম। তো আজকে না আর লুচি বানাবো না, আজকে একটু পরোটা বানাবো, কারণ লুচিতে না প্রচুর পরিমাণে তেল খাওয়া হয়ে যায়, বুঝতেই পারছো লুচি তো পুরো একদম তেলে ডুবো তেলে ভাজতে হয়। পরোটা হালকা তেল দিলেও হয়, আবার তেল ছাড়াও খাওয়া যায়, মানে একটু হালকা করে দিলে বেশ তেলটাও কম খাওয়া হয়, আবার ভালোও লাগে। তো সেই জন্য আজকে পরোটা হবে। আর এই যে কাবলি ছোলা দিয়ে চানা মশলা হবে, নিরামিষ কিন্তু সব হবে। তো নিরামিষ তো হবেই, তাই না? এমনিতে খাবো না ভাত, তার মধ্যে নিরামিষ তো হবেই, সোমবার করে তো নিরামিষ অবশ্যই খাবো। তো এখানে এই যে তেল দেখো আমি দিয়ে দিয়েছি, আর সাদা তেলেই রান্নাটা করব। এখানে হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে যে মশলা পেস্ট করে নিয়েছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, আর কিছু কিন্তু দেইনি। আর টক দইয়ের মধ্যে দেখতে পেলে একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, তারপরে নুন আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। টক দই যেহেতু ওটা বেশ মানে টক যাতে না লাগে, মানে রান্নার ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে সেই জন্য চিনিটা দিয়েছিলাম। তো ওইদিকে আমার মশলাটা কষাতে দিয়ে ভাবলাম যে এতগুলো বাসন পড়েছে, তাহলে বাসন কটা মেজে নিই আমি। আর আমি না সবসময় এটাই করি যে একদিকে রান্না বসিয়ে দিয়ে আরেকদিকে এই যে বাসন থাকলে সিঙ্কের মধ্যে বাসনটা আর কি মেজে নিই, কারণ না হলে না রান্না করার শেষে অনেক বাসন জমে যায়, তখন খুব অসুবিধা হয় মানে বাসনগুলো মাজতে। ছোটো জায়গা বুঝতেই পারছো, ফ্ল্যাটে তো ছোটো জায়গা হয়, এটা তো আর আমার সেই খোলামেলা <laughs> বাড়ি না যে ছড়িয়ে ছিটিয়ে আমি কলতলায় গিয়ে বাসন মাজবো। তো সেই জন্য যতটা পারি একটু গুছিয়ে করার চেষ্টা করি কাজগুলো। তো এইদিকে দেখো আবার মশলাটাও কিন্তু বেশ সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আর তারপরে এই যে চানা মশলাটা দিয়ে দিলাম, চানা মশলা বলছি বারবার করে, মানে কাবলি ছোলাটা সেদ্ধ করা ছোলাটা দিয়ে দিলাম। আর ছোলা সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, একটু হলুদ দিয়েছিলাম আর একটু সাদা তেল দিয়েছিলাম। তো ছোলাটা দিয়ে ওইদিকে হচ্ছে আমি কষাতে দিয়েছি, আর এদিকে আমি পরোটাটা করে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু এরমভাবেই পরোটা বানাই, আর এরমভাবে যদি পরোটা বানাও না তাহলে পরোটাটা ভীষণ নরম হয়, মানে কি বলবো নরমও হবে আবার হচ্ছে মানে খেতেও খুব স্বাদ হয় আর কি, যেটাকে বলে। অনেক সময় পরোটা দেখবে মানে ময়দার করলে শক্ত হয়ে যায়, কিন্তু এটা না এভাবে করলে আর শক্ত হয় না। এর মধ্যে একটু তেল একটু ময়দা ছিটাতেও পারো তোমরা, কিন্তু আমি আর আজকে দিলাম না, আমি এরমভাবেই আর কি করে নিচ্ছি। তাড়াহুড়ো করে করছি, চন্দনের নাকি খিদে পেয়ে গেছে, আর সকাল থেকে তো আমিও কিছু খাইনি, আমি তো উপোসই রয়েছি। মানে এটা করা মানে এই পরোটাটা ভাজা হলে তারপরে সবাই আর কি একসঙ্গেই খাবো। আর সোনাকে তো স্কুলে দিয়ে এসেছি, চন্দন আবার আনতে যাবে, তো সব দিক মিলিয়ে মিশিয়ে বেশ তাড়াহুড়ো করেই রান্নাটা করছি আমি। তো ওইদিকে চানার মধ্যে জল ঢেলে দিলাম। আর আমি কোন জলটা দিয়েছি বলো তো, ওই যে চানাটা যখন সেদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, সেই জলটা কিন্তু আমি ফেলিনি, সেই জলটাই হচ্ছে ওর মধ্যে দিয়েছি। তাহলে কিন্তু চানা মশলার স্বাদটা বেশ আরও ভালো হয়। আর এদিকে দেখো আমি চারটে করে পরোটা বেলছি আর হচ্ছে ভাজছি, মানে একসাথে চারটে করে ভাজলে বেশ তাড়াতাড়ি হচ্ছে, সুবিধা হচ্ছে আমার। আর দেখো পরোটাগুলো দেখতে কি সুন্দর লাগছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল আজকে। আর দেখো আমি কিন্তু পরোটাগুলো ভেজে ভেজে হটপটের মধ্যে রাখছি, তাহলে পরোটাগুলো বেশ নরমও থাকবে আবার গরমও থাকবে। <laughs> কি সুন্দর বলো, গরমও থাকবে নরমও থাকবে। তো এইদিকে চারটে ভাজা হয়ে গেছে, আবার চারটে ওইদিকে ভাজতে বসিয়ে দিয়ে আমি এদিকে চানা মশলাটা দেখলাম যে কতটা কি হয়েছে, প্রায় হয়ে এসছে। এখন ওই যে চানা মশলার যে মশলাটা, সেটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, মানে গরম মশলার গুঁড়ো দেবো না, চানা মশলার মশলা পাওয়া যায় প্যাকেট, সেই মশলাটা একটু দিয়ে দিলাম। আর চানাগুলো না একটু খুন্তির সাহায্যে বেশ ভেঙে ভেঙে দিলাম যাতে আঠালো হয়, যেহেতু এর মধ্যে আলু ফালু কিছুই নেই, তো সেই জন্য ভেঙে ভেঙে দিলে না মানে বেশ একটু আঠা আঠা ভাব আর কি আসবে। তো রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর সোনার বাবা না আর খায়নি, বলে থাক একেবারে ওকে নিয়ে এসেই খাবো, তিনজনে একসাথে বসে খাবো। তো সেই জন্য ওই যে সোনা চলেও এসছে, তারপর আমরা তিনজনে মিলে একসঙ্গেই খাচ্ছি। এখন কিন্তু ওই 4টে বেজে গেছে জানো তো। তো যাই হোক, কিছু করার নেই। আর একটা কথা তোমাদের বলি জানো তো, এই যে সোমবার করে আমি পরোটার বা লুচি যাই হোক আটা ময়দা খাচ্ছি, বিশ্বাস করো আমি না বিয়ের আগেই রুটি বলো পরোটা বলো এইসব আমি একদমই খেতে পারতাম না, মানে রুটির গন্ধ শুকলে আমি 10 হাত দূরে থাকতাম, মানে খেতে পারতাম না। আর এখন সেটাই কত ভালো খাই, কত তৃপ্তি করে খাই দেখো। সবই সংসার বুঝলে, সংসারের মায়ায় এতটাই জড়িয়েছি যে রুটি পরোটাটাও এখন অমৃত লাগে। যাই হোক, অনেকক্ষণ পর আবার চলে এসেছি দেখো সন্ধেবেলা, সন্ধে টন্ধে দিয়েছি, ওরা পড়তে চলে গেছে সোনা আর সোনার বাবা। তো আমার না মাথাটা ব্যথা করছিল, আসলে কি বলো তো অনেকটা অবেলায় খাওয়া হয়েছে, তার মধ্যে পরোটা খেয়েছি, তো কেমন একটু মাথাটা ব্যথা করছিল, তো ভাবলাম একটু লিকার চা করি। আর লিকার চায়ের সাথে কি খেতে ইচ্ছা করছে জানো? পরোটা, আবারও সেই পরোটা। ওই যে বললাম সংসারের মায়া যে কি জিনিস কি বলবো। যাই হোক, এখন হচ্ছে একটু পরোটা দিয়ে চা দিয়ে খাবো। তোমরা কারা কারা এরকম পরোটা লুচির সাথে চা দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাসি লুচি দিয়ে তো আরও বেশি ভালো লাগে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে।